সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা এই মুহূর্তে রয়েছি গৌরীপুরের বিলে। দুপুরবেলা কেউ নাই, আমরা যাচ্ছি সুতা দিয়ে পাইপ চুরি করে কাটতে। একটা পাইপ চুরি করছি অলরেডি, ওদের সামনে যাচ্ছে দেখেন, ওই পাইপ চুরি করে নিয়ে যায়, এই বগুড়া যা বেচবো। সামনে এটা পাইছি, এটাও কাটবো এখন। দেখুন কি টেকনিক, সুতা দিয়ে পাইপ কাটবো, একটুও শব্দ হবে না, গৃহস্থ বুঝতে পারবি না পাইপ চুরি করলে চলে যাচ্ছি। আমাদের এখানে মেন চোর সামনে আছে, তারপরে দ্বিতীয়, আর আমি হলো সাপোর্টিং চোর। সমস্যা নাই। অলরেডি আমরা কাটা শুরু করে দিয়েছি। এই যে আড়ি দিয়ে কাটছি, সুতা ঢুকানোর জন্য দাগ করে নিচ্ছি। এরপরে আমরা সুতা ঢুকিয়ে কচকচ করে কেটে ফেলবো। হ্যাঁ হয়েছে, সুতা ঢুকবে। এখন শব্দ যেন না হয়, তাই বলে কি আপনারা বাসায় থেকে কেউ চুরি টুরি করেন না।
হাত দিয়ে কাটা হবে নি?
এই যে সুতা ঢুকালাম,
ওর বানালো ভাই,
চি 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 শুরু হয়ে গেছে কাটা। দেখো কত সুন্দর, সেকেন্ডের মধ্যে কাটা হয়ে যাবে। কাটতেই থাকো, কাটতেই থাকো।
টানালে তো টানবো কিন্তু হ্যাঁ না
জান এটা আমি টানি, আমি সহযোগী চোর হিসাবে আমি একটু টানি। কি সুন্দর দেখছেন, আহা কেটে যাচ্ছে, কি টেকনিক বুদ্ধি।
কিছু না।
এরকম বুদ্ধি এর আগে কোথাও দেখা গেছে? কাটা শেষ, এ হয়ে গেছে।
আমার জিনিস আমি কাটিচ্ছি, চুরি করে কাটিচ্ছি।
ওরে পজ করে দিব নি, কয় লাভ নাই।
আপনার এদিকে একটু ঘুরে আসেন। হ্যাঁ,
মানুষ চুরি করে রাতে, আর আমরা চুরি করি দিনে।
নিজের জিনিস নিজে
এইটুকু পাইপের দাম কমপক্ষে পাঁচশো টাকা তো হবেই, চুরায় মাল হিসাবে দুদিন চলে যাবি ধামসে।
ধরিস পাইপ,
পাকা সেই পাকা স্যান্ডেল নিয়ে আসবো না, আমি তো ধরতেছি।
ধরেন রনি ধরিস,
থাক থাক থাক, ধরি ধরি
তোলটা ধরে উঠে যাবি, আর ওখানে কাটা লাগবে। রনি ধরিস, পাইপ পরে যাবি।
আর দেখছেন কি সুন্দর কাটা হয়ে গেল, ফিনিশিংটা দেখছেন? আহা, সুতা দিয়ে কত সুন্দর কাটা যায়। হা চোর হলেও ভদ্র আছে,
খইলে আবার লাগা দিতে।
খুইলে উপরে ক্যাপ লাগাই দিয়ে পরে যাবি। হ্যাঁ, পুরা ক্যাপ নেওয়া যায়। ভদ্র চোর, ভদ্র চোর।